হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের একটি ভিডিও নিয়ে আসলাম। কালকে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আমাদের dinhata য় ছোট্ট বালক, সবাই চিনেন, Bhagwat das brahmachari এসেছিল। দেখুন কতটা ভিড় জমেছে। আমিও সেখানে ছিলাম তাকে দেখার জন্য। তো এত ভিড়ে সামনে এগোনো সাহস হয়নি, তো পিছন থেকেই দেখছিলাম। তো অপেক্ষা করছি কখন আসবে কখন আসবে, দাঁড়িয়ে আছি। সঙ্গে আমার বান্ধবী ছিল, তো দুজনেই দাঁড়িয়ে আছি কখন আসবে, দেখা যাক কখন আসে। সবাই বলছে এসে গেছে, দেখা যাক।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
দেখো বন্ধুরা, এই যে দেখো, আমি তো দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। हरे कृष्णा हरे कृष्णा। आप सब लोग ये महामंत्र का जप करना। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। आप सारे आप आप सभी
আমার বান্ধবী তো খুবই এক্সাইটেড, শোনো কি বলছে, শেষে শুনবে। হ্যাঁ।
two one zero zero eight two one zero zero.